আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কিভাবে আপনি নফস ও শয়তানকে নিজের আমলের সহযোগী হিসেবে করে নিতে পারেন সেই বিষয়ে জানাবো। সাথে ইবলিসের সাথে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু এর কথোপকথন নিয়ে আলোচনা করব। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পুরোটি ভিডিও শুনবেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু নিজ গৃহে ঘুমিয়েছিলেন। হঠাৎ এক ব্যক্তি এসে তাকে জাগ্রত করে দিল। তিনি জাগ্রত হয়ে তার চোখ মেলে ধরলেন। তখন ওই ব্যক্তি অদৃশ্য হয়ে গেল। হযরত মুআবিয়া তখন মনে মনে ভাবতে লাগলেন, এই সময় তো আমার গৃহে কেউ আসার কথা না, এমন দুঃসাহস কে করিল? তারপর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু দেখলেন এক ব্যক্তি নিজের মুখ দরজার আড়ালে লুকিয়ে রেখেছে। হযরত মুআবিয়া তখন সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তখন সেই ব্যক্তি উত্তর দিল, আমার প্রসিদ্ধ নাম বদখত ইবলিস। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তখন বললেন, ওরে ইবলিস, তুই আমাকে কেন জাগাইলি? সত্য সত্য বল। সে ইবলিস বলিল, নামাজের সময় শেষ হইতেছে প্রায়, তাই আমি আপনাকে মসজিদের দিকে যাওয়ার জন্য ঘুম থেকে জাগিয়ে দিলাম। হযরত মুআবিয়া তখন বললেন, এই উদ্দেশ্য তোর কিছুতেই হইতে পারে না। কোনো ভালো কাজের দিকে তুই কখনোই কাউকে প্রদর্শন করিস না। আমার এই ঘরে তুই চোরের ন্যায় প্রবেশ করেছিস আর বলছিস যে তুই আমাকে পাহারাদারি করছিস, যেন যেন আমি নামাজের ওয়াক্তে মসজিদে যাই। আমার জন্য তোর এত মায়া। তখন সে ইবলিশ উত্তরে বলিল, আমি তো প্রথমে ফেরেশতা ছিলাম, এবাদত বন্দিগির পথসমূহ মনে প্রাণে অতিক্রম করেছি। প্রথম কাজ অন্তর হতে একবারে বাহির কি আসলেই হতে চায়? ইবলিস আরও বলে, আমার প্রথমকার মহব্বত অন্তর থেকে কখনোই দূর হয়ে যায়নি। আমি নেককার লোকদেরকে নেক পথ দেখাই আর মন্দ লোকদেরকে মন্দ পথ দেখাই। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহ তখন বলিলেন, ওরে ডাকাত, তুই আমার সাথে তর্ক করিস না। আমার মধ্যে পথ ভ্রষ্ট করার কোনো রাস্তা তুই পাবি না। আমার মধ্যে পথ তালাশ করিস না। তাই তুই সত্য সত্য বল, হে ইবলিস, তুই কেন আমাকে নামাজের জন্য জাগাইলি? তোর কাজ তো মানুষকে পথভ্রষ্ট করা। এই ভালো কাজের দিকে আহ্বান করার মধ্যে রহস্য কি, তাড়াতাড়ি বল। তখন ইবলিস বলল, ব্যাপার এই যে, যদি আপনার নামাজ ছুটে যেত আপনি আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি আহাজারি করতেন, যা দ্বারা আপনার মর্তবা আরও অনেক বুলন্দ হইয়া যাইত আল্লাহ পাকের কাছে। আর আমি হিংসার চোটে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেতাম। এই জন্য আমি ভাবলাম আপনাকে জাগাইয়া দিই, যাতে আপনি নামাজ পড়ে নিতে পারেন। যদি আপনার নামাজ ছুটে যেত তখন আপনি অন্তর বেদনায় আহাজারি করতেন, আর আপনার ওই আক্ষেপ, অনুশোচনা, কান্নাকাটি, অনুনয় বিনয় এবং ভগ্ন হৃদয় আপনাকে দুইশো রাকাত নফল নামাজ পড়ার জন্য আগ্রহী করে তুলত। এতে করে আপনি আল্লাহর আরও সান্নিধ্য লাভ করতেন। এই জন্যই আপনি যেন আল্লাহর পথে এত অগ্রসর হতে না পারেন, তাই তো এই হিংসায় আমি আপনাকে জাগ্রত করে দিতে বাধ্য হয়েছি। আমি এই ভয়ে আপনাকে জাগ্রত করেছি, আপনার আশ্চর্যজনক হা হুতাশ যেন আমাকে জ্বলে পুড়ে ভস্ম করে না দেয়। আমি মানুষের প্রতি হিংসুক, ওই হিংসার কারণেই আমি এরূপ করেছি। আমি তো মানুষের শত্রু, আমার কাজ হিংসা বিদ্বেষ। তখন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ ইবলিস, তুই এখন সত্য কথা বলেছ। হিংসা শত্রুতা যাহা কিছু তুমি করিয়াছ উহারই উপযুক্ত। এই ঘটনা থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে আমরা যতই ভুল ত্রুটি করি না কেন, আমরা যদি লজ্জিত হই, মর্মাহত হই, আল্লাহর কাছে আহাজারি করি, তখন শয়তান মনে দুঃখ কষ্ট পায় এবং আল্লাহ পাকের রহমত আমাদের প্রতি আরও অধিক পরিমাণে আকৃষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। তাই আমরা যতই পাপ করি না কেন, আমরা দ্রুত পাপ বর্জন করে আল্লাহর প্রতি ধাবমান হতে পারলেই প্রকৃত সফলতা এবং এতেও আল্লাহর সন্তুষ্টি দ্রুত কায়েম করা যায়। আপনারা আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।